আমরা এটাই চাই, আমরা যেন পূর্ণবহাল চাই, পূর্ণবহাল চাই আর অতি দ্রুত কাজে যোগদান করতে পারি।
করে দেয়া হয়।
আমরা বিগত ছয়টা মাস ধরে অধিদপ্তর সচিবালয় আমরা মিথ্যা আশ্বাস দিয়ে আসছেন, খালি বলছেন আমরা পুনর্বহাল হব হব, কিন্তু হব হব করিয়া এখন পর্যন্ত আমাদের কোনো পুনর্বহাল রাখা হয় নাই। এখন নতুন নিয়োগ নিলে আমরা অনেক মা বোনেরা বয়স সীমা নাই, তাই আমরা সবার কাছে দৃষ্টি আকর্ষণ করছি যাতে আপনারা সহযোগিতায় আমরা প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের কাছে আপনারা এই খবরটা পৌঁছে দিতে পারেন। আমরা আর কিছু চাই না আপনার কাছে, এটাই চাই যাতে আপনারা আপনাদের মাধ্যমে আমরা তিন হাজার ছয়শো ছিয়াশি জন মা বোনদের দুই মুঠো ডাল ভাত খেয়ে জীবনযাপন করতে পারি।
আমাদের
এটাই আপনাদের কাছে, আর কিছু চাওয়া নাই আমাদের, যাতে আমরা পূর্ণবহাল চাই।
ধরো তো, না ওরা ওরা নিতে পারে সেটা।